আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কিছু নেকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওগুলো দেখা যাক। এই যে প্রথমে একটি নেক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দুই কালার 9 তার সুতা দিয়ে তৈরি করেছি। এটা মূলত আপনার 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। দেখেন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে, একদমই নতুন ডিজাইনের। এই ভিডিও, এই নেক ডিজাইনের সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। এই যে আরও একটি নেকের ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন। দুই রকমের সুতা দিয়ে তৈরি করেছি 9 তারের। এটা মূলত আমি 3 বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। দেখেন খুবই সুন্দর দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে আরও একটি নেক, এটা আমি যে আরও একটি নেকের ডিজাইন দেখেন, এটাই আমি এক কালার সুতা দিয়ে তৈরি করেছি 9 তারের। এটা আমি 6 থেকে 7 বছর বয়সের বাচ্চাদের জন্য তৈরি করেছি। এই যে দেখেন খুবই সুন্দর। এই নেকগুলো কীভাবে আপনারা গোল রাউন্ড শেপ তৈরি করবেন তার ওই টপিক্সের উপরে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আরও সুন্দর সুন্দর ডিজাইনের নেকের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে একটা নেক, এটা মূলত বড়দের জন্য কামিজে ব্যবহার করতে পারবেন। যে দেখেন দেখতে এরকম। এই সম্পূর্ণ নেকের ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবাই আমার চ্যানেলটি ভিজিট করবেন, ভিজিট করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। পাশে থেকে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।